মাওয়াঘাটের বারবিকিউ খাঁটি সরিষার তেল দিয়ে। গভীর রাতে মাওয়াঘাটে যাওয়া মানে ভরপুর বিনোদন। পেট্রোল পাম্পে তেল ভরার জন্য দাঁড়ালাম।
যদি খোলা জানালায় একবার একবার যদি
মাওয়াঘাটে পদ্মার ইলিশ খেতে পৌঁছে গেলাম গভীর রাতে। এখানকার ইলিশ মাছের লেজের ভর্তা আমার কাছে খুবই ভালো লাগে। আর বারবিকিউর কথা কি বলবো, অস্থির। খাঁটি সরিষার তেল দিয়ে বারবিকিউ শিক কাবাব বানানো, অহ, জিভে জল এসে যায়।
ধূপ
হ্যাঁ, এটাই থাক গা, গানটা সেই আছে।
আর কি মজা লাগলো।
গাড়িগুলো।
লাল বুট খাইলা দিব আমাকে।
রাত 2টা 3টায় নদীর কিনারায় দাঁড়িয়ে বারবিকিউ খাওয়ার স্বাদই আলাদা, মজাই আলাদা, অনুভূতি অন্যরকম। এর মধ্যে দর্শনার্থীর ভিড়, বিশেষ করে ইয়ং জেনারেশনের আনাগোনা, ওহ অস্থির। খাঁটি সরিষার তেল দিয়ে শিক কাবাব বারবিকিউ বানাচ্ছেন আমাদের চাচা। এইরকম অসংখ্য বারবিকিউয়ের দোকান এখানে রয়েছে, আপনি অসংখ্য খেতে পারেন ইচ্ছা মতো, অনেক মজা। একবার খেয়ে দেখেন, যারা খেয়েছে তারা বোঝে, তারা জানে, অত্যন্ত সুস্বাদু। অন্ধকারের মাঝে পদ্মা সেতুর আলো।